পরিবার, সমাজ, রাষ্ট্র কিংবা রাজনীতি, যাদের আগ্রহ বিশ্লেষণ, অনুসন্ধান অথবা অনুধাবন, তাদের জন্য People's Voice Station. People's Voice স্টেশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমি সুমন নূর। বাংলাদেশে সাম্প্রতিককালে রাজনৈতিক বিশ্লেষণগুলো যারা লক্ষ্য করছেন অথবা রাজনীতি নিয়ে গবেষণা করছেন বা রাজনীতির খোঁজখবর রাখছেন, তাদের কিন্তু আলোচনার মূল বিন্দুতে যেটি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক। বহু জল্পনা কল্পনার পর অবশেষে শুক্রবার বাংলাদেশ সময় দুপুর 2 ঘটিকার সময় যুক্তরাজ্যের লন্ডনে ডরচেস্টার হোটেলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, অর্থাৎ বিএনপির যিনি প্রধান রয়েছেন, এই দুই প্রধানের মধ্যেই আনুষ্ঠানিক বৈঠক আজকে শুক্রবার অনুষ্ঠিত হয়। এই বৈঠককে কেন্দ্র করে বাংলাদেশের যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন বা রাজনীতিবিদ রয়েছেন, সবার আলোচনার এটি খুব আগ্রহের বিষয় ছিল এবং তারা যেটি বলছেন যে বৈঠকটি অনুষ্ঠিত হওয়ার পর বিভিন্ন গণমাধ্যমে এসেছে যে বৈঠকে যে দুই প্রধান অংশগ্রহণ করেছেন, প্রধান নেতা, একজন সরকার প্রধান এবং একজন বিএনপির প্রধান, এই দুই প্রধানের যে তাদের আচরণ বা তাদের যে অভিব্যক্তি, সেখানে কিন্তু মূলত যেটি লক্ষ্য করা যাচ্ছে যে বৈঠকটি অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। পাশাপাশি বিএনপির পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে তারা এই বৈঠকের বিষয়ে তারা অত্যন্ত সন্তোষজনক রয়েছে এবং বৈঠকের শুরুতে দেখা যায় যে তারেক রহমানকে অত্যন্ত আন্তরিকতার সাথে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ইউনূস তাকে আন্তরিকতার সাথে তাকে রিসিভ করেন এবং তাদের মধ্যকার যে আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হয় সেখানে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে দুইজন এবং দুইজন প্রতিনিধি ছিলেন। তিনি একজন হচ্ছে নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব রয়েছেন, প্রেস সেক্রেটারি শফিকুল আলম। তিনি অপরদিকে তারেক রহমানের সাথে ছিলেন সে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রেস সেক্রেটারি মারুফ কামাল। তো প্রথমত ডেলিগেটদের সমন্বয়ে বৈঠক অনুষ্ঠিত হয় এবং এর পরবর্তীতে কিন্তু 1-to-1 অর্থাৎ তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যে আনুষ্ঠানিকভাবে আলাপ অনুষ্ঠিত হয়। প্রায় 1.5 ঘন্টা যাবৎ চলে তাদের এই আলাপ আলোচনা। তবে বৈঠকের শুরুতে কিন্তু তারেক রহমান ডক্টর ইউনূসের শারীরিক খোঁজখবর নিচ্ছিলেন এবং তিনি এটি বলতেও কিন্তু ভুলে যাননি যে তার বিএনপির যিনি চেয়ারপারসন খালেদা জিয়া, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে কিন্তু প্রফেসর ইউনূসকে সালাম পৌঁছে দেওয়া হয় এবং অত্যন্ত আন্তরিকতার সাথে তিনি সালামটি গ্রহণ করেন। একই সাথে তিনিও বিএনপি চেয়ারপারসনকে সালাম প্রদান করেন। এই যে আন্তরিকতার সম্পর্ক সরকারের সাথে বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল, এই আন্তরিকতা বা তাদের এই সৌজন্য সাক্ষাতের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতির যে দীর্ঘদিনের টানাপোড়েন লক্ষ্য করা যাচ্ছিল, যে সরকারের সাথে বিএনপির দূরত্ব বাড়ছে বা সরকারের সাথে বিএনপি শেষ পর্যন্ত কি সিদ্ধান্তে উপনীত হবে, সেটি কিন্তু যে তাদের মধ্যকার যে সম্পর্কের যে বরফ সেটি কিন্তু গলে পানিতে পরিণত হয়। রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে রাজনীতিবিদ সকলেই এটাকে অত্যন্ত ইতিবাচক হিসেবে গ্রহণ করেছেন এবং বৈঠকের পরে বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা খুব কমই ঘটে থাকে, সেটি হচ্ছে বৈঠকের পর সরকারের পক্ষ থেকে এবং সরকার বিএনপি দুই পক্ষের থেকে কিন্তু আনুষ্ঠানিকভাবে একটি ঘোষণাপত্র সংবাদ মাধ্যমে উপস্থাপন করা হয়, যেখানে দুই পক্ষের আন্তরিকতা ছিল এবং তারেক রহমান যিনি বিএনপির প্রধান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি কিন্তু ডক্টর ইউনূসকে প্রস্তাব করেন যে নির্বাচনটা মূলত এপ্রিলের প্রথমার্ধে যেটি করার কথা ছিল সেই এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন না করে যদি নির্বাচনটা রোজা সহ অন্যান্য পরিবেশ বিবেচনা করে ফেব্রুয়ারিতে করা সম্ভব হয়, তাহলে এর যে দিকগুলো আছেন সে বিষয়গুলো, পজিটিভ দিকগুলো তিনি কিন্তু তুলে ধরেন। সরকারের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে প্রস্তাবটিকে গ্রহণ করা হয় এবং চূড়ান্তভাবে যেটি বলা হয় সেটি হচ্ছে রমজানের আগে অর্থাৎ ফেব্রুয়ারির শুরুতে নির্বাচন করতে সরকারের কোনো আপত্তি নেই। তবে অবশ্যই সে সময়ের মধ্যে যেটি বলা হচ্ছে সংস্কার এবং বিচার কার্য সম্পন্ন করতে হবে। অর্থাৎ সরকার চাইছে যে বিচার এবং সংস্কার কাজ দুটোই যদি সম্পন্ন হয়ে থাকে তাহলে ফেব্রুয়ারির শুরুতে সরকার নির্বাচন করার জন্য প্রস্তুত। আমরা সকলেই যেটি দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি সেটি হচ্ছে বিএনপির পক্ষ থেকে কিন্তু বরাবরই বলা হচ্ছিল যে তারা ডিসেম্বরে নির্বাচন চায়, অপরপক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সরকারের পক্ষ থেকে যেটি বলা হচ্ছিল যে জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত নির্বাচন অনুষ্ঠানের বাংলাদেশে অনুষ্ঠিত হবে। তো এই মধ্যকার যে দূরত্ব ডিসেম্বর থেকে জুলাই পর্যন্ত বা ডিসেম্বর থেকে জুন পর্যন্ত যে দূরত্ব, সেই দূরত্বটা কিন্তু বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে একটা ঘোলাটে অবস্থা সৃষ্টি হচ্ছিল যে এটি আসলে সংঘাত কিংবা সংঘর্ষের দিকে যায় কিনা। অবশেষে সরকার যখন এক ধাপ পিছিয়ে এসে জুন থেকে সরকার কিছুটা নমনীয় হওয়ার পর কিন্তু এপ্রিলের প্রথমার্ধের নির্বাচনের ঘোষণা দেয়। তবে বিএনপির একাংশ বরাবরই সেটি সমালোচনা করছিলেন, কিন্তু এর পরবর্তীতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মধ্যস্থতায় বিএনপির নেতাদের সুর অনেকটাই নরম হতে থাকে এবং খালেদা জিয়া যেমনটি দলকে পরামর্শ দেন বা দলের শীর্ষ নেতৃবৃন্দ তাদেরকে পরামর্শ দেয় যে সরকারের কাছে তাদের দাবি থাকলে সেটি পেশ করবেন। এর ফলাফল কিন্তু তারেক রহমান এবং ডক্টর ইউনূসের যে বৈঠক, সে বৈঠকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে তারেক রহমানের পক্ষ থেকে যেটি সরকারের কাছে প্রস্তাব রাখা হয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন বা রমজানের আগে নির্বাচন, এবং ডক্টর ইউনূস তাৎক্ষণিকভাবে সেই প্রস্তাবটি কিন্তু গ্রহণ করেছেন এবং বলেছেন যে অবশ্যই এটি করা সম্ভব এবং তিনি চান যে নির্বাচনের আগে সংস্কার এবং একই সাথে বিচার কাজটাও সম্পন্ন করা। এক্ষেত্রে দুইটি বাংলাদেশের সরকার এবং বিএনপির মধ্যকার যে দূরত্ব সেটি কমিয়ে এসেছে বলে সবাই ধারণা করছেন। ঠিক সেই সময়ে নির্বাচনের যে দূরত্ব সেটি কিন্তু কমিয়ে এসেছে বলে সবার ধারণা এবং বাংলাদেশে একটা স্থিতিকর অবস্থা এরপর থেকে দেখা যাবে। লন্ডনে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের এই বৈঠকের পরপরই কিন্তু গুলশানে তাৎক্ষণিকভাবে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন দলের যিনি মহাসচিব রয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির শীর্ষ পর্যায়ে যারা নেতৃবৃন্দ ছিলেন তারা তাৎক্ষণিক প্রতিক্রিয়ার মাধ্যমে জানিয়েছেন যে বৈঠকের পরপরই বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে টেলিফোনে মিটিংয়ের বেশ কিছু সারাংশ তুলে ধরেছেন বা তাদের অবস্থানের কথা জানিয়েছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যেটি মুখ থেকে জানা যায় বা সংবাদ মাধ্যমে যিনি প্রেস ব্রিফিংয়ের সময় জানিয়েছেন যে বিএনপি অত্যন্ত আনন্দিত এবং তিনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছেন যে দীর্ঘদিনের যে জট সেটি কিন্তু কেটে গেছে। মাঝখান থেকে যে ভুল বোঝাবুঝি বা দূরত্ব সৃষ্টি হয়েছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেটিও কমিয়ে আনার জন্য সবাইকে অনুরোধ করেন। একই সাথে তিনি সরকারকেও ধন্যবাদ জ্ঞাপন করেন যে তারা তারেক রহমানকে আমন্ত্রণ জানানো বা বাংলাদেশের রাজনীতির যে সংকট সেটি দূরীভূত করার জন্য কিন্তু যে প্রচেষ্টা সেটার জন্য সংশ্লিষ্ট সকলকে সাধুবাদ জানান। একই সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারেক রহমানের বরাত দিয়ে যেমনটি জানাচ্ছিলেন যে এই আন্দোলন সংগ্রামে অর্থাৎ বিগত 15 বছর যাবৎ আওয়ামী লীগ শাসন আমলের যে পতন, সেই পতনের সময় যারা তাদের জীবন উৎসর্গ করেছেন বা জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন, সেই জুলাই যারা জুলাই যোদ্ধা আছেন বা জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি তিনি অর্থাৎ তারেক রহমান কিন্তু তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। একই সাথে দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রামে বিএনপির যেসব নেতাকর্মী তাদের জীবন উৎসর্গ করেছেন বা দীর্ঘ এই সংগ্রাম চালাতে গিয়ে যারা আহত হয়েছেন, হতাহত হয়েছেন, তাদের সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করেছেন তারেক রহমান। বাংলাদেশের রাজনীতিতে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের এই বৈঠকের মধ্যে দিয়ে যে বাংলাদেশের রাজনীতিতে রাজনৈতিক কালো মেঘের ঘনঘটা দেখা যাচ্ছিল সেটি কিন্তু অনেকাংশে দূর হয়েছে বলে সকলেই এমনটিই মনে করছেন এবং সবাই আশা করছেন বাংলাদেশে একটি সুষ্ঠু পরিবেশে সুন্দর চমৎকারভাবে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচনের যে দিনক্ষণ খুব শীঘ্রই হয়তো সেটি তারিখ নির্ধারিত হবে। একই সাথে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি সহ অন্যান্য দলগুলো, তারাও তাদের প্রস্তুতি সম্পন্ন করবে এবং বাংলাদেশের জনগণের যেটি দীর্ঘদিনের প্রত্যাশা সেটি হচ্ছে অবাধ, সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচন ব্যবস্থা, নির্বাচন অনুষ্ঠিত হওয়া এবং ভোটাধিকারের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রকে পুনর্জীবিত করা এবং বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করা বাংলাদেশের জনগণের সেটি প্রত্যাশা। বাংলাদেশ যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ভোটাধিকার প্রতিষ্ঠা করা এবং ভোটের যে যুদ্ধ বাংলাদেশের জনগণ দীর্ঘদিন ধরে করছে, সেই যুদ্ধে বাংলাদেশের জনগণ জয়ী হবে।